হিমেলের কি খবর ও কেন কেন আমার পিছু নিচ্ছে না এখন তুই জানিস না কি জান তুই যেদিন হবিগঞ্জ গেলি সেদিন ওর বাবা রোড এক্সিডেন্ট করে মারা যায় তোর পিছু ঘুরতে ঘুরতে বেচারা তার বাবার মৃত্যুর খবরটুকু পায়নি ওর বাবা দাপন কাপন করেছে ওর বন্ধুরা আরও শুধু তোর পেছনে ঘুরিয়েছে কি বলছিস তুই হ্যাঁ Thank mm -hmm. you.

আমি বুঝতে পারছি যে তোমার ভালোবাসা বুঝতে ফেলেছি কিন্তু বিশ্বাস করে এখানে আমার কোনো দোষ নেই মাথায় আসেনি কখনো ভেবে দেখে আমার জন্য দেখো এখন প্রতিটা মিনিট প্রতিটা প্রতিটা মিনিট সেকেন্ড আমি তোমাকে ফিল করি তুমি অনেক মিস করি যখন না আমরা দুজন মিলে আমাদের বাকি জীবনটা পার করে দিই সত্যি তোমাকে অনেক ভালোবাসি এই কথাটা বলতে না তুমি অনেক দেরি করে ফেলেছো সময়ের বৃষ্টি না অনেক মধুর হয় কিন্তু অসময়ের বৃষ্টি বেদনা বয়ে নেয় নতুন চারা যখন রোপণ করা হয় না তখন বৃষ্টি পড়লে কৃষকের মনে অনেক আনন্দ হয় খুব আনন্দ লাগে আর সেই ফসল যখন পেকে যায় তখন বৃষ্টি হলে কৃষকের মুখ কান্নায় ভেঙে পড়ে আর তোমার ভালোবাসা না এখন অসময়ের বৃষ্টির মতো হয়ে গেছে আমি চাই না চাই না তোমার ভালোবাসা আমি একাই ঠিক আছি তুমি যদি আমাকে ভালোই না তাহলে তিনটা বছর আমার পিছনে কেন ঘুরেছো আর তিনটা বছর আমার পিছনে ঘুরে কেন তোমার বোধ ফিলিংস তৈরি করে দিয়েছো ভুল করেছি ফিলিংস তৈরি করতে না তিন বছর লাগে না এক মাস দুই মাস বড় জোর ছয় মাস আর আমি আমি তোমার পিছনে তিন বছর ছয় মাস সাত দিন করেছি তার বিনিময়ে কি পেয়েছি কিছুই পাইনি বরং তোমার জন্য তোমার ভাইয়ের কাছে মার খেয়েছি তোমাকে ভালোবেসে এতটাই অন্ধ হয়ে গেছিলাম যে আমি আমার বাবার কথাটা ভুলে গেছি আমার ভাবার খবরে মাটিটা পর্যন্ত দিতে পারে তুমি তারপরে বলছো তোমাকে ভালোবাসবে তাহলে কীভাবে তোমাকে ভালোবাসবে আজকে পত্র তুমি আলাদা আর আমি আমি তো বললাম যে আমি আসলে তখন বুঝতে পারি কিন্তু তুমি একটা তুমি তোমার পেছনে তিন বছর ছয় মাস সার নিধ আর তোমার পিছনে আমি সারা জীবন করবো

সময় হারায় গেলে সময় কখনো ফিরে আসে সত্যিকারের ভালোবাসাটা পাওয়া খুব কঠিন যেটা তুই পাইসিস এটা সত্যি তোকে অনেক বেশি ভালোবাসা তুই আরেকবার ভেবে দেখ আচ্ছা আমি যদি তোমাকে সবসময় আরকি ওইগুলো করে যাই তাহলে চলো দেখ আমরা বিয়ে করে ফেলি হ্যাঁ সত্যি